হেমতাবাদের ভরতপুর হাই স্কুলে প্রায় সাত জন শিক্ষক চাকরি হারা হলেন। এর ফলে শিক্ষকবিহীন হয়ে পড়বে স্কুল, এমনই আশঙ্কায় ভুগছেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বিদ্যুৎ রায়। ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া হেমতাবাদ ব্লকের ভরতপুর হাই স্কুলে পড়ুয়ার সংখ্যা তেরোশোর বেশি। সেখানে শিক্ষক রয়েছেন চব্বিশ জন। তার মধ্যে যদি এই শিক্ষক শিক্ষিকারা চলে যান, সেক্ষেত্রে বিদ্যালয়টি যে সমস্যায় পড়বে তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বিদ্যুৎ রায়। তিনি আর কি কি বলেছেন শুনুন।
আপনার নাম আর কোন স্কুলে কি দায়িত্বে আছেন?
বিদ্যুৎ রায়, ভরতপুর হাই স্কুলে বর্তমানে টিআইসি দায়িত্বে আছে।
আচ্ছা, আহ, একটা শোনা যাচ্ছে আপনার স্কুলে বেশ কিছু শিক্ষক তারা চাকরি হারাদের তালিকায় আছেন, আপনি কি জানেন?
ওরকম আমি কোনো অফিসিয়াল ইনফরমেশন পাইনি, তো আনঅফিসিয়ালি শোনা যাচ্ছে
কতজন শুনেছেন?
পাঁচ ছজন শোনা যাচ্ছে লোকমুখে।
আচ্ছা, এরকম যদি হয়ে থাকে পাঁচ ছজন যদি আহ, চাকরি হারা থাকেন, তাহলে আপনাদের স্কুলে সমস্যা হবে না?
সমস্যা তো খুবই হবে। এমনি আমাদের মানে গ্রামের স্কুল এবং বর্ডার এলাকায় ছেলে পেলে স্টুডেন্টের সংখ্যা যথেষ্টই আছে, কিন্তু যদি এরকম হয় তাহলে আমাদের স্কুল চালানোই দায় হয়ে যাবে।
কত স্টুডেন্ট আছে?
তেরোশো সামথিং।
আর আহ, শিক্ষক?
শিক্ষক আছে আমাদের চব্বিশ জন।
তার মধ্যে থেকে যদি এই পাঁচ ছজন চলে যায়, কতটা ভুক্তভোগী হবে?
এরকম যদি হয় তাহলে তো সত্যি খুব অসুবিধা হবে, কারণ আমাদের অনেক দীর্ঘদিন ধরে তো নতুন টিচার রিক্রুটমেন্ট হচ্ছে না। তারপরে যদি এরকম হয় যে আবার চলে যায়, তাহলে তো আমাদের স্কুল চালানোই দায় হয়ে যাবে এবং যারা আছে তাদের উপরে প্রচণ্ড চাপ পড়ে যাবে।
আজকে মানে যারা মানে আপনাদের স্কুল থেকে কি কাউকে বেরিয়ে যেতে দেখেছেন? মানে এরকম, আহ, যারা এসেছিলেন স্কুল চলাকালীন চলাকালীন
স্কুল চলাকালীন মানে আমার একটু ঢুকতে দেরি হয়েছে আর কি, তো ব্যাংকে কাজ ছিল।
পরে কি শুনলেন কিছু?
পরে তো এরকম দু তিনজন শুনলাম যে এসেছিলো, আমি খোঁজ করছিলাম, আমার কি দরকার ছিল, ওরা চলে গেছে। এবং সেটা আমি না না না
মানে কেউ কিছু জানিয়ে যায়? মানে ছয় সাতজন বা পাঁচজন যাই হোক সংখ্যাটা, তারা কেউ আসেনি?
না, আর দু চারজন আসেনি আর কি। আর দু তিনজন শুনলাম এসেছিলো, তো আমার সঙ্গে দেখা হয়নি, আমাকে বলেও নি, চলে গেছে।
তাহলে এই সীমান্ত এলাকার স্কুলগুলো শুধু আপনার স্কুল নয়, এরকম স্কুলগুলো তো আহ, কঠিন সমস্যায় পড়বে তাহলে।
হ্যাঁ, খুবই সমস্যা হবে যদি হয় এটা। আমিও তো মন থেকে চাই না যেন এটা হয় আর কি, কিন্তু আমাদের সীমান্তবর্তী স্কুল তো এমনি টিচিং স্টাফ কম, ওই জন্য আমাদের ক্লাস চালানো মানে পড়াশোনার প্রচুর ক্ষয়ক্ষতি হবে।
তবে এই সমস্যা শুধু উত্তর দিনাজপুরের হেমতাবাদের ভরতপুর হাই স্কুলে নয়, যে সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকারা চাকরি খোয়ালেন সেই বিদ্যালয়গুলি যে সমস্যার সাগরে ডুববেন তা একরকম নিশ্চিত। উত্তর দিনাজপুরের হেমতাবাদের ভরতপুর হাই স্কুল ঘুরে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.